আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব, ইতিহাসের সবচেয়ে বড় জনবল সংকটে ইসরায়েলি সেনাবাহিনী। এবার ত্রিনিদাদ অ্যান্ড টোবাগোতে সামরিক রাডার স্থাপন করেছে যুক্তরাষ্ট্র। আরও জানিয়ে দেব, ট্রাম্পের অবৈধ হুমকি মোকাবেলায় ওপেকের সহায়তা চান মাদুরো। এদিকে কিয়েভের সাথে আলোচনা এগোচ্ছে, তবে যুদ্ধ বন্ধ এখনও দূরের কথা বলছে মার্কো রুবিও। সর্বশেষ জানিয়ে দেব, ভারতীয় সংবাদ মাধ্যমে ইমরান খানের বোন কেন সাক্ষাৎকার দিলেন ক্ষুব্ধ পাকিস্তান সরকার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইতিহাসের সবচেয়ে ভয়াবহ জনবল সংকটে ইসরায়েলি সেনাবাহিনী। বর্তমানে ইতিহাসের সবচেয়ে ভয়াবহ জনবল সংকটের মুখে পড়েছে ইসরায়েলের সেনাবাহিনী। দেশটির রিজার্ভ জেনারেল ও সামরিক বিশ্লেষক ইৎজাক ব্রিক তার মতে, অব্যাহত যুদ্ধ ও কর্মকর্তাদের বাহিনী এড়িয়ে যাওয়ার মনোভাবের কারণে দেশটির সেনাবাহিনী এখন ইতিহাসের সবচেয়ে বড় জনবল সংকটে পড়েছে। খবর TRT ওয়ার্ল্ডের। দৈনিক মারিব এ প্রকাশিত এক মতামত নিবন্ধে তিনি বলেন, সাম্প্রতিক মাসগুলোতে হাজার হাজার কর্মকর্তা ও নন কমিশনড অফিসার ডাকে সাড়া দেননি বা চাকরির মেয়াদ নবায়ন করতে অস্বীকৃতি জানিয়েছেন। গাজায় 2 বছর ধরে আগ্রাসন চালিয়েছে ইসরায়েল। এই যুদ্ধে দেশটির 923 জন সেনা নিহত এবং আহত হয়েছে আরও প্রায় 6,500। ইসরায়েলি সেনাবাহিনীর তথ্য উদ্ধৃত করে দেশটির গণমাধ্যম এসব তথ্য জানায়। এছাড়া বর্তমানে প্রায় 20,000 সেনা যুদ্ধ পরবর্তী মানসিক ধকল বা পোস্ট ট্রমাটিক স্ট্রেসে ভুগছে বলেও উল্লেখ করা হয়েছে। মূলত কঠোর সামরিক সেন্সরশিপের মধ্যেও যুদ্ধে প্রকৃত হতাহতের সংখ্যা গোপন রাখার অভিযোগ উঠেছে ইসরায়েলি সেনাবাহিনীর বিরুদ্ধে, যাতে সেনা সদস্যদের মনোবল ধরে রাখা যায়। ব্রিক জানান, সেনাবাহিনীর বহু কর্মকর্তা দ্রুত অবসর নিতে চাইছেন এবং তরুণ সদস্যরা দীর্ঘমেয়াদী চুক্তিতে যেতে অস্বীকৃতি জানাচ্ছে। ফলে সেনাবাহিনীর বিভিন্ন শাখায় ব্যাপক জনবল ঘাটতি তৈরি হয়েছে। তার মতে, এই সংকট এখন সামরিক সরঞ্জাম রক্ষণাবেক্ষণ এবং যুদ্ধোপকরণ পরিচালনাকেও বাধাগ্রস্ত করছে। তিনি সতর্ক করে বলেন, এভাবে চলতে থাকলে সেনাবাহিনী সম্পূর্ণ অচল অবস্থায় চলে যেতে পারে। আর এই পরিস্থিতির জন্য ব্রিক পরবর্তী চিফ অব স্টাফদের ভুল সিদ্ধান্তকে দায়ী করেন। তার মতে, গত কয়েক বছরে জনবল কমানো ও সেনা সদস্যদের সার্ভিসের মেয়াদ কমিয়ে আনার মতো এমন সব পদক্ষেপই বিশাল শূন্যতা তৈরি করছে, আর এটি দ্রুত পূর্ণ করা সম্ভব নয়। তিনি বলেন, এসব সিদ্ধান্ত অভিজ্ঞ সেনাদের সেনাবাহিনীর বাইরে ঠেলে দিয়েছে এবং অদক্ষ সদস্যদের সংবেদনশীল পদে রেখে দিয়েছে, আর তারা বর্তমান যুদ্ধক্ষেত্রের বাস্তবতার সঙ্গে মানিয়ে নিতে পারছে না। আর অভিযোগ, বহু বছর ধরে সেনাবাহিনীর জনবল বিভাগ দায়িত্বহীনভাবে চলছে এবং মানব সম্পদ ব্যবস্থাপনার মূল সমস্যাগুলোর উপেক্ষা করে এসেছে। পুরনো প্রযুক্তি ও বিভিন্ন তথ্য ভাণ্ডারের কারণে সেনাবাহিনী তথ্য অভ্যন্তরে ভুগছে বলেও তিনি উল্লেখ করেন। ব্রিক সতর্ক করেন, এই জনবল সংকট দ্রুতই ইসরায়েল সেনাবাহিনীকে সম্পূর্ণ অচল করে দিতে পারে।
ত্রিনিদাদ অ্যান্ড টোবাগোতে সামরিক রাডার স্থাপন করেছে যুক্তরাষ্ট্র। ভেনেজুয়েলার সাথে চলমান উত্তেজনার জেরে ত্রিনিদাদ অ্যান্ড টোবাগোতে সমুদ্র নজরদারি ব্যবস্থা বা রাডার স্থাপন করেছে মার্কিন সামরিক বাহিনী। সোমবার ১ ডিসেম্বর এক প্রতিবেদনে ত্রিনিদাদ এক্সপ্রেস নিউজপেপার এই তথ্য জানায়। রাডার স্থাপন নিয়ে এরই মধ্যে প্রতিক্রিয়া জানিয়েছে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরো। দাবি, রাডার স্থাপন করে ভেনেজুয়েলাকে ভয় দেখিয়ে কোনো লাভ নেই। তবে সাবেক লেফটেন্যান্ট কমান্ডার নরমান ডিয়ান্ডাল জানিয়েছেন, এই রাডার মাদকদ্রব্য মোকাবেলার কাজে ব্যবহারযোগ্য নয়। মূলত ক্ষেপণাস্ত্র ও সামরিক বিমান শনাক্ত করতে সক্ষম এটি। ANTPS ৮০ জি এটর নামের এই রাডার অত্যন্ত দ্রুতগতির লক্ষ্যবস্তু যেমন ক্ষেপণাস্ত্র ও সামরিক বিমান শনাক্ত করতে সক্ষম। টোবাগো দ্বীপের বিমানবন্দরের রানওয়ে এবং রাস্তা তৈরির কাজ করছে মার্কিন নৌসেনারা। দেশটির সমুদ্রসীমা সহ আশপাশের দেশগুলোয় নজরদারি ও গোয়েন্দা সক্ষমতা বাড়াতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানায় দেশটি। সম্প্রতি অঞ্চলটিতে মাদক চোরাচালান ঠেকানোর উদ্দেশ্যে ব্যাপক হারে সামরিক তৎপরতা বাড়িয়েছে যুক্তরাষ্ট্র। এর জেরে ভেনেজুয়েলা সহ লাতিন আমেরিকার কয়েকটি দেশের সাথে উত্তেজনা ছড়িয়েছে ওয়াশিংটনের। ট্রাম্পের অবৈধ হুমকি মোকাবেলায় ওপেকের সহায়তা চান মাদুরো। যুক্তরাষ্ট্র এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ক্রমবর্ধমান ও অবৈধ হুমকি মোকাবেলার জন্য তেল রপ্তানিকারক দেশগুলোর সংগঠন ওপেক এর সহায়তা চেয়েছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। খবর আল জাজিরার। গত রোববার ৩০ নভেম্বর প্রধান তেল উৎপাদনকারী দেশগুলোর এই জোটের সদস্যদের উদ্দেশ্যে পাঠানো এক চিঠিতে মাদুরো অভিযোগ করেন, যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার তেল সম্পদ, যা বিশ্বের সবচেয়ে বড়, হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে। রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম টেলেসুরে প্রকাশিত চিঠির অনুলিপি উদ্ধৃতি করে মাদুরো বলেন, এই আগ্রাসন ঠেকাতে আপনাদের সর্বোচ্চ প্রচেষ্টা আমি আশা করি। এটি দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং আন্তর্জাতিক জ্বালানি বাজারের ভারসাম্যের জন্য গুরুতর হুমকি তৈরি করছে, তা হোক উৎপাদন কিংবা ভোক্তা দেশ। মাদুরো আরও জানান, তিনি দেশের ভূখণ্ড, জনগণ ও প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে প্রাণঘাতী সামরিক শক্তি ব্যবহারের বিষয়টি আনুষ্ঠানিকভাবে ওপেক এবং বৃহত্তর জোট ওপেক প্লাস উভয়ের কাছে উপস্থাপন করেছেন। বিশ্বের সর্বাধুনিক আনুমানিক ৩০৩ বিলিয়ন ব্যারেল তেল মজুদ থাকা সত্ত্বেও ২০২৩ সালে মাত্র ৪.05 বিলিয়ন ডলারের অপরিশোধিত তেল রপ্তানি করে ভেনেজুয়েলা। ট্রাম্পের প্রথম প্রেসিডেন্সির সময় আরোপিত মার্কিন নিষেধাজ্ঞার অন্যতম প্রধান কারণ। ইরান, ইরাক, কুয়েত ও সৌদি আরবের পাশাপাশি ভেনেজুয়েলা ১৯৬০ সালে ওপেকের প্রতিষ্ঠা সদস্য দেশগুলোর একটি। প্রতিষ্ঠার পর থেকে সংগঠনটির সদস্যরা তেল সরবরাহ নিয়ন্ত্রণ এবং বৈশ্বিক তেলের দামে প্রভাব বিস্তারে যৌথভাবে কাজ করে আসছে। কিয়েভের সাথে আলোচনা এগোচ্ছে, তবে যুদ্ধ বন্ধ এখনও দূরের কথা, বলছে মার্কো রুবিও। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে কিয়েভের সাথে আলোচনায় অগ্রগতি হয়েছে, তবে এখনও আরও অনেক কাজ বাকি, এমন মন্তব্য করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। এক প্রতিবেদনে সংবাদ মাধ্যম ফ্রান্স 24 এই তথ্য জানায়। স্থানীয় সময় রোববার ৩০ নভেম্বর ফ্লোরিডায় ইউক্রেনের প্রতিনিধি দলের সাথে বৈঠক করেন মার্কিন কর্মকর্তারা। কেবল যুদ্ধ বন্ধ নয়, দীর্ঘমেয়াদে ইউক্রেনের সার্বভৌমত্ব, স্বাধীনতা ও সমৃদ্ধি নিশ্চিতে কাজ করছেন বলে জানান রুবিও। এ সময় কিয়েভের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন নবনিযুক্ত প্রধান আলোচক রুস্তেম উমেরভ। আরও উপস্থিত ছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ এবং জামাতা জ্যারেড কুশনার। শান্তি আলোচনায় আগামী সপ্তাহে মস্কোর উদ্দেশ্যে রওনা দেবেন উইটকফ। ভারতীয় সংবাদ মাধ্যমে ইমরানের বোন কেন সাক্ষাৎকার দিলেন, ক্ষুব্ধ পাকিস্তান সরকার। পাকিস্তানের কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের বোন নরিন খান নিয়াজি ভারতের সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দেওয়ায় পাকিস্তানি তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার ক্ষোভ প্রকাশ করেছেন। তার অভিযোগ, এই সাক্ষাৎকারে ইমরানের বোন পাকিস্তানের সুনাম ক্ষুণ্ণ করেছেন, অথচ তিনি আঞ্চলিক সমস্যাগুলো নিয়ে কথা বলেননি বা ভারতীয় নেতৃত্বের সমালোচনা করেননি। আদিয়ালা কারাগারে বন্দী ইমরান খানের সঙ্গে স্বজন ও দলের সদস্যদের দেখা করতে না দেওয়ার অভিযোগ নিয়ে উত্তেজনা চলার মধ্যে পাকিস্তানের তথ্যমন্ত্রী এমন মন্তব্য করলেন। গত সপ্তাহে ইমরানের তিন বোন আদিয়ালা কারাগারের বাইরে অবস্থান নেন। বোনদের অভিযোগ, ইমরানের সঙ্গে তাদের দেখা করতে দেওয়া হচ্ছে না। তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার ইমরানের বোন নরিন নিয়াজির দিকে প্রশ্ন ছুড়ে দিয়ে বলেন, তিনি কেন ভারতীয় টেলিভিশনের কাছে অভিযোগ করলেন? ভারতের মুসলিমদের দুর্দশা বা কাশ্মীর নিয়ে বিরোধের প্রসঙ্গে কথা না বলে কেন তিনি তাদের কাছে নিজেদের ভুক্তভোগী হিসেবে উপস্থাপন করলেন? তারার বলেন, যারা ভারতীয় চ্যানেলে গিয়ে পাকিস্তানিদের মানহানি করে তাদের লজ্জা হওয়া উচিত। নরিন খান নিয়াজি যে ভারতীয় চ্যানেলকে সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে কি তিনি মোদির নিন্দা করেছেন? মন্ত্রী আরও বলেন, আপনাদের ধিক্কার জানাই যে আপনারা ভারতীয় চ্যানেলে গিয়ে দখল করা কাশ্মীর, মার্কাই হক, শহীদদের কথা বলেন না। আপনারা শুধু দুর্নীতি মামলা জড়িত এক বন্দী নিপীড়িত হওয়ার কথা বলে কান্নাকাটি করছেন। তারাদের দাবি, ইমরানের পরিবার ও তার দলের মনোভাব পাকিস্তানের বিরুদ্ধে, আর তা জেনেই ভারতীয় সংবাদ মাধ্যমগুলো পরিবারটিকে একটি প্ল্যাটফর্ম দিয়েছে। গত সপ্তাহে ইমরানের বোন আলিমা খান, ইজমা খান, নরিন খান নিয়াজি সহ ইমরানের দল পিটিআইয়ের বেশ কয়েকজন সদস্য কারাগারের বাইরে জড়ো হন। পিটিআই বলছে, নারীরা শান্তভাবে বসেছিলেন, অথচ পুলিশ তাদের সহিংসভাবে আটক করছে। তবে মন্ত্রী আতাউল্লাহ তারার তাদের নির্দোষ মানতে রাজি নন। তার দাবি, 2023 সালের 9 মে প্রথম দফায় ইমরানকে গ্রেপ্তারের পর যে সহিংসতা হয়েছিল তার সঙ্গে ইমরানের বোনেরা সম্পৃক্ত ছিলেন। পাকিস্তানের তথ্যমন্ত্রী বলেন, ইমরান আহমেদ নিয়াজি সাহেবের এই তিন বোন 2023 সালের 9 মে কোনো কোর কমান্ডারের বাড়িতেও উপস্থিত হয়েছিলেন। যদি আমার আইনি মতামত চান তাহলে বলবো তাদের উপস্থিতিটাই এই ক্ষেত্রে প্রমাণ। তারা 9 মে সেখানে ছিলেন। তারা দলে দলে লোকজনকে সেখানে নিয়ে গিয়েছিলেন। ক্যামেরায় দেখা যাচ্ছে তিনজনই সেখানে উপস্থিত ছিলেন। তারাদের দাবি, সরকারের সাম্প্রতিক অর্জন থেকে মানুষের দৃষ্টি ঘোরানোর চেষ্টা হিসেবে ভারতীয় সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দেওয়া হয়েছে। উল্লেখ্য, ইমরান খান 2023 সালের আগস্ট থেকে কারাগারে রয়েছেন এবং তার বিরুদ্ধে একাধিক মামলা চলছে। এর মধ্যে দুর্নীতি ও সন্ত্রাসবিরোধী অভিযোগও রয়েছে। গত শুক্রবার পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, ইমরানের মৃত্যু নিয়ে ইন্টারনেটে গুজব ছড়িয়েছে বলে ভারতের কিছু গণমাধ্যম খবর প্রকাশ হয়েছে। কোনো কোনো সংবাদ মাধ্যম তাকে আদিয়ালা কারাগার থেকে অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে বলেও দাবি করা হয়েছে। তবে আদিয়ালা কারাগার কর্তৃপক্ষ এক বিবৃতিতে বলেছে, কারাগার থেকে তাকে ইমরান খানকে স্থানান্তর সম্পর্কিত কোনো খবর সত্য নয়। তিনি সম্পূর্ণ সুস্থ আছেন এবং প্রয়োজনীয় চিকিৎসা সেবা পাচ্ছেন। কর্তৃপক্ষ স্পষ্ট করে বলেছে, ইমরানের স্বাস্থ্য নিয়ে যে অনিশ্চয়তার কথা বলা হচ্ছে তা ভিত্তিহীন। তার সুচিকিৎসা নিশ্চিত করা হচ্ছে।